যুবলীগের সাবেক সভাপতি
ওই দিক দিয়ে বন্ধ করে দিছে, ওই যে ওই ওইদিকে।
ক্ষমতায় থাকবে ততদিন দুর্নীতি বন্ধ হবে না, টেন্ডারবাজি বন্ধ হবে না। কারণ প্রত্যেকটা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজির পিছনে স্বয়ং আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত রয়েছে। বাংলাদেশে আমলা কামলা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরেই দুর্নীতি চলছে। বর্তমানে দেখছেন দুইজন রাঘব বোয়ালের নাম এসেছে। আপনারা দেখেছেন সাবেক সেনাপ্রধান আজিজের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। কেন দিয়েছে? একজন সেনাপ্রধান দুর্নীতি করেছে, এই দুর্নীতি করার কারণে অর্থ পাচার করেছে, এই কারণে তাকে সহ তার পরিবারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এই লজ্জা কোথায় রাখবো? যারা দেশ ও জাতিকে নিরাপত্তা ভাবে রাখবে তারাই দুর্নীতি করছে চেয়ারে বসে। আপনারা দেখেছেন সাবেক র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ দুই হাজার একুশ সালে মানবাধিকার লঙ্ঘন করার জন্য কারণে তাকে কিন্তু যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল, আমেরিকার ভিসা বাতিল করেছিল। সেই বেনজির আহমেদের নামে আমরা দেখেছি বর্তমানে কালের কণ্ঠের মধ্যে বড় বড় নিউজ হচ্ছে, আলাউদ্দিনের ট্রাক পাওয়া গিয়েছে। যারা দেশকে নিরাপত্তা দিবে, জনগণের কথা বলবে, জনগণের জানমালের নিরাপত্তা দিবে, তারাই দুর্নীতির সাথে জড়িত হয়েছে। তাই এই গণঅধিকার সমাবেশ থেকে বলতে চাই, এই দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতি বন্ধ করার জন্য দুর্নীতিবাজদেরকে যেখানেই পাবেন সেখানেই বেঁধে পিটাতে হবে, মুগুর দিয়ে পিটে ওই দুর্নীতিবাজদেরকে দুর্নীতি বন্ধ করতে হবে। এই অবৈধ সরকার দিয়ে দুর্নীতি বন্ধ হবে না। এই কারণে দুর্নীতি বন্ধ হবে না। প্রত্যেকটা দুর্নীতির নিরাপত্তা দিচ্ছে স্বয়ং শেখ হাসিনা। আপনাদেরকে আরো বুঝতে হবে, এই ঢাকা মহানগর যুবলীগের সাবেক সভাপতি
ওই দিক দিয়ে বন্ধ করে দিছে, ওই যে ওই ওইদিকে।
যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল চৌধুরী সম্রাট দুইশো বাইশ কোটি টাকা দুর্নীতি করেছে। সেই ইসমাইল চৌধুরী সম্রাটের বিচার করতে এই বাংলাদেশে হয় নাই। কেন বিচার হয় নাই? কারণ প্রত্যেকটা দুর্নীতিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধানমন্ত্রী। কারণ তার তো ক্ষমতায় টিকে থাকতে হবে। যদি দুর্নীতিবাদদেরকে ধরতে হয় তাহলে তো শেখ হাসিনার ক্ষমতা টিকে থাকবে না। তাই দুর্নীতিরা এখন দুর্নীতিবাদরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা বারবার বলেছি যে দুর্নীতির কারণে বাংলাদেশের মানুষ বর্তমানে অসহায়, বাংলাদেশের মানুষ দুবেলা দুমুঠো খেতে পারছে না।